আসো খেলা হবে। তার নাম হলো আহমাদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। এমন বুবা শয়তান, একেবারে জাহেল। আইসি কইবার লই গই ওই যে আহমাদুল্লাহ শয়তান না লই গই ওই যে আহমাদুল্লাহ শয়তান না।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন। আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন।
আমি যদি তারে ভাই অক্ষরে ওয়াদা করলাম তার দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব।
তাহেরী আর শায়খ আহমাদুল্লাহর সমস্যা কেন সমাধান হচ্ছে না? তাহেরির চ্যালেঞ্জের মোকাবেলা কেন শায়খ আহমাদুল্লাহ করছে না? তাহেরির প্রশ্নের জবাব কেন শায়খ আহমাদুল্লাহ দিচ্ছে না? এর মানে কি শায়খ আহমাদুল্লাহ কি তাহেরির কাছে হেরে গেল? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাহেরী আর শায়খ আহমাদুল্লাহর সমস্যা কেন সমাধান হচ্ছে না? তাহেরির চ্যালেঞ্জের মোকাবেলা কেন শায়খ আহমাদুল্লাহ করছে না? তাহেরির প্রশ্নের জবাব কেন শায়খ আহমাদুল্লাহ দিচ্ছে না? এর মানে কি শায়খ আহমাদুল্লাহ কি তাহেরির কাছে হেরে গেল? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সমস্ত প্রশ্নের জবাব জানতে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি পবিত্র কোরআনুল কারীমের দুটি আয়াতের আলোকে এই সমস্ত প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ দেব, তাই আশা করি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার বান্দাদের পরিচয় দিতে গিয়ে বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের প্রকৃত বান্দা, আসল বান্দা হলো তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাযীনা যারা, ইয়ামশুনা চলাফেরা করে, আলা উপর, আরদ মানে জমিনের উপর, পৃথিবীর বুকে, হাওনা নম্রভাবে, ভদ্রভাবে। অর্থাৎ রহমানের প্রকৃত বান্দা হলো তারা যারা জমিনের উপর নম্রভাবে, ভদ্রভাবে, শালীনভাবে, সহজ সরলভাবে চলাফেরা করে, জীবনযাপন করে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, আর যখন জাহেলরা তাদের সাথে কথা বলে বা জাহেলরা তাদেরকে সম্বোধন করে, তখন তারা বলে ক্বালু সালামা, তোমাদের প্রতি সালাম। তখন তারা বলে তোমাদের প্রতি সালাম, এ বলে তারা সেখান থেকে চলে আসে। এই আয়াতের মধ্য থেকে প্রকৃত বান্দাদের দুটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন। একটি বৈশিষ্ট্য হলো প্রকৃত বান্দা যারা, প্রকৃত মানুষ যারা, তারা জমিনের বুকে চলাফেরা করে একদম নম্রভাবে, একদম ভদ্রভাবে, সহজ সরলভাবে। আর দ্বিতীয় নাম্বার হলো জাহেলরা যদি তাদেরকে সম্বোধন করে, জাহেলরা যদি তাদের সাথে কথা বলে, তাহলে তারা সেখান থেকে এড়িয়ে চলে এমনকি তাদের প্রতি সালাম জানায়, তাদেরকে সালাম দিয়ে সেখান থেকে চলে আসে।
এটা হলো প্রকৃত বান্দার পরিচয়, আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়েছেন। অন্যত্র আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূরাতুল কসাসের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সামিউল লাগওয়া, আর যখন তারা শুনে, লাগওয়া মানে বাজে কথা, অনর্থক কথা, অনর্থক বক্তব্য, ওয়া ইযা সামিউল লাগওয়া, আর যখন তারা বাজে কথা শুনে, অনর্থক কথা শুনে, কুরুচিপূর্ণ বক্তব্য শুনে, আ'রাদু আনহু, তখন তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন তারা সেখান থেকে চলে আসে। ওয়াকালু, এবং তারা বলে, লানা আমালুনা, আমাদের কর্মকাণ্ড আমাদের জন্য, ওয়ালাকুম আমালুকুম, এবং তোমাদের কর্মকাণ্ড তোমাদের জন্য, সালামুন আলাইকুম, তোমাদের প্রতি সালাম, লা না নাবতাগিল জাহিলিন, আমরা জাহেলদের পথ, আমরা জাহেলদের মত অবলম্বন করি না, আমরা জাহেলদের পথ অবলম্বন করি না। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত বান্দাদের পরিচয় এভাবে দিয়েছেন, যখন অনর্থক কথা বলে, অনর্থক কাজে অনর্থকভাবে ডাকাডাকি করে, বাজে কথা শুনে, অনর্থক কথা শুনে, সেখান থেকে তারা মুখ ফিরিয়ে নেয় এবং তারা বলে তোমাদের কর্মকাণ্ড তোমাদের জন্য, আমাদের কর্মকাণ্ড আমাদের জন্য। তাদের প্রতি সালাম দিয়ে প্রকৃত বান্দা চলে আসে এবং বলে আমরা জাহেলদের পথ অবলম্বন করি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দুটি আয়াত থেকে আমরা আমাদের বিষয়টা আরও ক্লিয়ার হলো যে বর্তমান সময়ে শায়খ আহমাদুল্লাহ একজন নম্র, ভদ্র, বিজ্ঞ আলেম, যিনি মুসলিম এবং রাষ্ট্রের সংস্কারমূলক কাজে নিয়োজিত। তো এই নম্র ভদ্র একজন আলেমকে বিভিন্নভাবে কটাক্ষ করতেছেন গিয়াসউদ্দিন তাহেরী। তিনি তাকে বিভিন্নভাবে কুরুচিপূর্ণ বাক্য দিয়ে, অনর্থক গালিগালাজের মাধ্যমে বিভিন্নভাবে অবহেলা করে, বকাবাধ্য করে শায়খ আহমাদুল্লাহকে গিয়াসউদ্দিন তাহেরী সম্বোধন করতেছেন, ডাকতেছেন এবং কি তাকে প্রশ্ন সরে দিচ্ছেন। শায়খ আহমাদুল্লাহ এই দুটি, আমি মনে করি এই দুটি আয়াতের অনুসরণ করে তিনি শায়খ আহমাদুল্লাহ গিয়াসউদ্দিন তাহেরীর এ সমস্ত প্রশ্নের জবাব থেকে তিনি বিরত রয়েছেন। গিয়াসউদ্দিন তাহেরী এরকম কুরুচিপূর্ণ বক্তব্য থেকে এড়িয়ে চলছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জাহেলদের কথা বলেছেন যে জাহেলরা যদি খারাপ বক্তব্যের মাধ্যমে, কুরুচিপূর্ণ বাক্য বাক্যর মাধ্যমে, অনর্থক বক্তব্যের মাধ্যমে মানুষদেরকে ডাকে, তাহলে মুমিন যারা, প্রকৃত বান্দা যারা, সেখান থেকে তারা এড়িয়ে চলে। তো এখানে জাহেলদের কথা বলা হয়েছে, প্রকৃত জাহেল কারা? এখানে কিন্তু বিদ্যাহীন জাহেলের কথা বলা হয়নি, এখানে কিন্তু অশিক্ষিত, লেখাপড়া জানে না এরকম জাহেলের কথা বলা হয়নি, বরঞ্চ তাফসিরের ভাষায় এই জাহেলের পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরছেন ওই জাহেলের কথা, তাফসিরের পরিভাষায় ওই জাহেলের কথা এখানে তুলে ধরেছেন। সেটা হলো যেই জাহেল যেই ব্যক্তি শিক্ষিত হওয়ার পরেও, যেই ব্যক্তি জ্ঞানী হওয়ার পরেও, যেই ব্যক্তি আলেম হওয়ার পরেও, যেই ব্যক্তির বিদ্যা থাকার পরেও, যেই ব্যক্তি কুরুচিপূর্ণ বাক্য ব্যবহার করে, যেই ব্যক্তি আলেমকে সম্মান দিয়ে কথা বলে না, যেই ব্যক্তি গালাগালি করে, যেই ব্যক্তি অনর্থক বকাবাদ্য করে, অবহেলা করে, অসম্মান করে কথা বলে, ওই ব্যক্তির আচরণটা হলো জাহেলের মতো। ওই ব্যক্তি হলো জাহেল। শিক্ষিত হওয়ার পরেও যে ব্যক্তি বকাবাধ্য করে, গালাগালি করে, কুরুচিপূর্ণ বাক্য ব্যবহার করে, ওই ব্যক্তির আচরণটা হলো জাহেলের মতো। জাহেল বলতে এই জাহেলকে বোঝানো হয়েছে আচরণগত দিক থেকে। তো গিয়াসউদ্দিন তাহেরী যে সমস্ত কথা বলতেছে এটা সম্পূর্ণ এই আয়াতের সাথে জাহেল যে সম্বোধন করা হয়েছে, এই জাহেল হলো গিয়াসউদ্দিন তাহেরী। এই জন্যেই শায়খ আহমাদুল্লাহ এখান থেকে বিরত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসের মধ্যে বলেছেন, মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেছেন, তোমরা পরস্পর বিরোধিতা করো না, তোমরা পরস্পর বিরোধিতা করো না, তাহলে তোমাদের অন্তরগুলো বিভক্ত হয়ে যাবে। অর্থাৎ আমরা একে অপর যদি বিরোধিতা করি তাহলে আমাদের অন্তরগুলো কি হয়ে যাবে? বিভক্ত হয়ে যাবে। অপর হাদিসে বুখারী শরীফের আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, তোমরা বিরোধিতা করো না, অর্থাৎ পরস্পর পরস্পরের বিরোধিতা করো না, তোমাদের পূর্ববর্তীরাও এই মতবিরোধের কারণে তারা ধ্বংস হয়ে গেছে। কাজেই আমরা যদি একে অপরের বিরোধিতা করি, একে বিদ্বেষ পোষণ করতে থাকি আর শুধু চ্যালেঞ্জ করে থাকি, তাহলে অবশ্যই এখান থেকে হিংসা বিদ্বেষ বেড়ে যাবে এমনকি আমাদের জন্য ধ্বংস অনিবার্য হয়ে যাবে। আমরা জানি যদি কোনো সমস্যার সমাধান হয়ে থাকে, ইতিপূর্বে আমরা দেখেছি একজন আলেম আরেকজন আলেমের সমস্যা হলে সেই সমস্যাটা তারা সমাধান করেছেন। একজন আলেম আরেকজন আলেমের যদি চ্যালেঞ্জ মানে বাহাসের জন্য ডাকে, তাহলে সেটা তারা বাহাসে বসে সমাধান করেন, চ্যালেঞ্জ করলে চ্যালেঞ্জের মোকাবেলা করেন। কিন্তু জাহেলদের চ্যালেঞ্জ কখনো তারা মোকাবেলা করে না, জাহেলদের বক্তব্য থেকে তারা এড়িয়ে চলেন। কারণ জাহেলদের থেকে এড়িয়ে চলা এতটা জরুরি, কোনো পাথরের মধ্যে যদি আমি আঘাত করি হাত দ্বারা, তাহলে আমার হাতেই ব্যথা পাবো, পাথরের কোনো কিছু হবে না। এজন্যেই প্রখ্যাত কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো জ্ঞানী যদি মূর্খের মোকাবেলায় পড়ে তার কাছ থেকে সম্মানের আশা করা ঠিক হয় না। কোনো জ্ঞানী যদি মূর্খের মোকাবেলায় পড়ে তাহলে মূর্খের থেকে সম্মান আশা করা কখনোই ঠিক হবে না। আর কোনো মূর্খ যদি জ্ঞানী লোকের মোকাবেলায় জিতে যায় তবে আশ্চর্য হওয়ার কিছু নয়, কারণ পাথরের আঘাতে মতির বিনাশ সহজেই হয়ে থাকে। তাই বুদ্ধিমানদের উচিত কখনো নির্বোধদের সঙ্গে বিতর্কে লিপ্ত না হওয়া। শায়খ আহমাদুল্লাহ, আমি বিশ্বাস করি তিনি একজন বুদ্ধিমান ব্যক্তি, তিনি একজন বিজ্ঞ আলেম, তার ওজন আছে, তার ওজনকে ধরে রেখে তিনি এই মূর্খের থেকে এড়িয়ে চলছেন। এই মূর্খের জবাব তিনি না দিয়ে তিনি নিজেকে বিরত রাখছেন। এটা হলো বুদ্ধিমানের কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহেলদের থেকে, মূর্খদের থেকে, অনর্থক আজে বাজে বক্তব্য থেকে বিরত থাকার তৌফিক দান করুন।